আসসালামু আলাইকুম, আমি Masud Munshi.
মোহাম্মদ লিখন।
এই মুহূর্তে আমরা কথা বলছি আদাবাড়ী বাজার থেকে। আদাবাড়ী বাজারের ভিডিওটি শুরু করছি মাছ বাজার থেকে। এখানে হচ্ছে মাছ বাজার, একদম ভোর সকালবেলা এখানে মাছ ওঠে। এখন ঘড়িতে সময় সকাল দশটা, তাই মাছের বাজার ভেঙে গেছে, এখন মাছ নেই। এই আদাবাড়ী বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়নে। সামনে হচ্ছে আদাবাড়ী বাজার জামে মসজিদ, আর এই যে পাশে হচ্ছে অজুখানা। ধীরে ধীরে আমি আপনাদেরকে এই বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। প্রথমে আমরা হাতের ডান পাশে যাব, এদিকে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, তারপরে বাজারে ঢুকবো। এটি হচ্ছে একটি খাল, আর এই খালের সাইডেই হচ্ছে আদাবাড়ী বাজার। আমি ইতিপূর্বে ষোলোটি বাজার ভ্রমণ করেছি, আজ সতেরো নম্বর বাজার হিসেবে এই আদাবাড়ী বাজারে ঘুরতে এসেছি। আমি এখন আছি ব্রিজের উপরে, ওপাশে সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে। আপনি যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে গেলেই উক্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি বিভিন্ন হাট বাজার এমনকি গ্রাম ঘুরে ঘুরে ভিডিও করে থাকি। আমি এ পর্যন্ত একত্রিশটি গ্রাম ভ্রমণ করেছি এবং ষোলোটি বাজার। আজ সতেরো নম্বর বাজার হিসেবে এই আদাবাড়ী বাজার দেখাচ্ছি।
আজকালকার যে মাইয়া।
এই যে এই পাশে আছে অনেকগুলো দোকানপাট, একটু সামনে যাই। সামনে যাওয়ার আগে এই পাশ দিয়ে সামনে যাই, তারপরে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে হচ্ছে মুদি দোকান, ডানে বামে দোকানপাট। এই বাজারটি জমে ভোর সকালে, এখন দশটা যেহেতু বেজে গেছে এই কারণে বাজার মোটামুটি ভেঙে গেছে। আমার বাড়ি এখান থেকে অনেক দূরে, আমার বাড়ি হচ্ছে আড়িয়ল। আড়িয়ল থেকে আসতে আসতে অনেক বেলা হয়ে গেছে আর কি। এই যে এখানে সকালের নাস্তা বিক্রি হয়, পরোটা। এখানে আছে কিছু আদা রসুন পেঁয়াজ এগুলোর দোকান। এই যে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ কত করে? একশো দশ, একশো দশ টাকা কেজি পেঁয়াজ। আর রসুন
রসুন হলো আপনার একশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, রসুন দুইশো বিশ টাকা। নতুন আলু কত? না, এটা পুরান আলু।
পুরান পুরান হলো আমরা তো ষাট পাঁচষট্টি কিনে আমি তো সত্তর বেশি, পাঁচষট্টি বেশি, পঁয়ষট্টি, সত্তর পঁচাত্তর।
পুরান আলু এর কত করে? সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর টাকা। এদিকে আছে সবজি, এই যে পুরান আলু, তারপর বেগুন, তারপর হচ্ছে মূলা। দোকানদার নেই তাই দাম জিজ্ঞেস করা যাচ্ছে না। এই যে এদিকে সকালের নাস্তা বিক্রি হয় পরোটা। এদিকে আছে ল্যাপতোষকের দোকান।
তারপরে যেদিকে আছে চায়ের দোকান, একটু আগে চা খেলাম এই ভাইয়ের কাছ থেকে। এদিকে আছে মুদি দোকান, তারপরে এদিকে আছে বালির মাঠ। বাজার মোটামুটি এদিকে শেষ। এই যে দেখতে পাচ্ছেন ডিম বিক্রি হয় এখানে, ডিম, তারপর ব্রয়লার মুরগি। বড় ভাই ডিমের আলি কত করে? পঞ্চাশ টাকা আলি। আর ব্রয়লার কত করে বেচেন আজকে? একশো আশি। একশো আশি টাকা হইলো ব্রয়লার মুরগি। আর ডিম বললেন পঞ্চাশ। আমরা এখন আবার পেছনে ব্যাক করছি। এই বাজারের ভিডিওটি যারা প্রবাস থেকে দেখছেন তারা জানাবেন আপনারা কোন দেশ থেকে দেখছেন, এবং এই বাজারের আশেপাশে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে তাহলে সেটাও জানাবেন যে কোন গ্রামে আপনাদের বাড়ি। আমি যে কোনো হাট বাজারে যাই সেগুলো থাকে রিকোয়েস্টেড ভিডিও, অর্থাৎ প্রবাসী ভাইয়েরা যারা আমাকে রিকোয়েস্ট করেন তাদের অনুরোধে আমি এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। তাই এটিও একটি রিকোয়েস্টেড ভিডিও। আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন তারা বলবেন কমেন্ট বক্সে যে আপনারা কোন দেশ থেকে দেখছেন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আদাবাড়ী বাজার ব্রিজ। এই ব্রিজ থেকে নেমে আমরা এই যে এই পথ ধরে একটু সামনে এগিয়ে যাব। হাতের বাম পাশে হচ্ছে দোকানপাট আর ডান পাশে খালি। আমরা এই পথ ধরে একটু সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে একটি পানের দোকান। এই যে একটি পানের দোকান দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, পান কত করে বেচেন? খিলি পান পাঁচ টাকা পিস খিলি পান। চলেন আমরা একটু সামনে যাই, একটু সামনে যাই। এখানে হচ্ছে একটি ফার্মেসি, একটি ফার্মেসি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে টেইলার প্লাস হার্ডওয়্যার স্টোর, বিভিন্ন ইলেকট্রনিক্সের মালামাল বিক্রি হয়। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
জামা কাপড় তৈরি করেন না?
হুম,
থ্রি পিসের একটা মজুরি কত?
ওই সুতিগুলা দুশো করে,
সুতি দুইশো। আর আপনার এই জর্জেট?
জর্জেট ভাই পাঁচশো।
জর্জেট পাঁচশো। আচ্ছা, কাজ কাম আছে না?
আছে মোটামুটি। দোকান এই মাসে নেই করুম, সামনেটা জানবে। এটা হলো আরেকজনের দোকান, তো আপাতত দোকান নাই দেখে বসছি।
ও, আরেকজনের কাছে সাবলেট আছেন আর কি। ঠিক আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মুদি দোকান, আর সামনে কিছু দোকানপাট আছে, সেগুলো হচ্ছে খালি, হয়তো ভাড়া হয় নাই অথবা দোকান খোলে নাই। আর সামনে হচ্ছে খেলার মাঠ, আর পাশে হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এই বাজারটি যেহেতু ছোট তাই আসলে তেমন কিছু দেখানোর সুযোগ নেই, এই কারণে পার্শ্ববর্তী আপনার স্কুল মাঠ এগুলো একটু দেখাচ্ছি। এই যে এখান দিয়ে রাস্তা, রাস্তাটা অবশ্য কার্পেটিং হয়নি এখনো।
সামনে হচ্ছে স্কুল। এই বিদ্যালয়ের নাম হচ্ছে ধামালিয়া দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি সনে। এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খান উপজেলায় পড়েছে এই স্কুলটি। ধামালিয়া এই স্কুলটি আপনার আদাবাড়ি বাজারের একেবারেই পাশে, পশ্চিম পাশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি একতলা ভবন, একটু সামনে গিয়ে দেখাচ্ছি। ধামালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি সনে। এই যে আপনারা নাম ফলক দেখতে পাচ্ছেন। স্কুলের মাঠে একটি ভেড়াকে ঘাস খেতে দেখা যাচ্ছে। এই এদিকে তাকাও, তোমার একটু ভিডিও করে নেই, একটু তাকাও। এই যে তাকাইছে, এই যে তাকাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখুন দুইটি ভেড়ার ছানা, আর ওই পাশে হচ্ছে তার মা। তারা মাঠে ঘাস খাচ্ছে। মাশাল্লাহ, কি সুন্দর লাগতেছে দেখুন, মাশাল্লাহ। এটি হচ্ছে একটি মা ভেড়া, আর পাশে হচ্ছে তার বাচ্চা কাচ্চা। দেখুন মায়ের ছায়ায় বাচ্চারা কি সুন্দর আরামে ঘুমিয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই, এই আদাবাড়ি বাজারটার বয়স হবে কত আনুমানিক?
এই বাজার বয়স কম, আদাবাড়িতে নামকরণ হয়েছে আদাবাড়ি হয়েছে ওইটা ব্রিটিশ আমলে।
আচ্ছা আচ্ছা, এই বাজার বাজার গড়ে উঠছে কত বছর হয়েছে?
ওই যে বাজার করে উঠছে কত হইব, তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর। তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরাতন বাজার আর কি, তার মানে নতুন।
হ্যাঁ।
বড় ভাই, ডিম পাইকারি কত করে শ? পাইকারি কত করে শ? খাঁচা কত? তিনশো পঁয়ত্রিশ। তিনশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে এক ট্রে। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি বসার জায়গা, গাড়ি ভর্তি করে ডিম এসেছে। বিভিন্ন বাজারে বাজারে এখান থেকে এই গাড়ি দিয়ে ডিম সাপ্লাই দেওয়া হয়। এই হচ্ছে মোটামুটি আদাবাড়ী বাজার। বাজারটা একেবারেই ছোট, যার কারণে আসলে তেমন কিছু দেখানো গেল না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।